ঠিক আছে, মাকে রক্ষা করতে আমাদের যা হবে আমাদের রক্ষা করতে হবে ভাই।
কিভাবে রক্ষা করবেন, কিভাবে?
যদি আমাদের গুলি করে, গুলি আমরা বুক পেতে নিব, মাকে রক্ষা করব। দরকার পড়লে জেলকে ভেঙ্গে রক্ষা করব। আমার মায়ের জন্য যা করতে হবে তাই করব। ঠিক আছে, আমার ভাই তারেক জিয়া বিদেশে আছে, আর সে একজন বাংলাদেশের নাগরিক। এখন জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনকে রেখে উনি বাইরে থাকতে পারবে না, নিয়ে আসতে হবে বাংলার মাটিতে। আর তারেক রহমানকে বাংলার মাটিতে নিয়ে আসতে হবে। ঠিক আছে,
আচ্ছা, আপনি আসলে কিভাবে এসেছেন এখান থেকে এই প্রোগ্রাম সমাবেশ?
আমরা হেঁটে হেঁটে আসছি পাটগ্রাম বুড়িমারি।
কোথা থেকে? কোন জেলার আন্ডারে?
আমরা আছি এই যে রাজীব হাসান ব্যারিস্টার নেতৃত্বে আমরা চলে আসছি পাটগ্রাম থেকে হেঁটে হেঁটে। আমাদের গাড়ি বাহন যা আছে সব বন্ধ। আওয়ামী লীগ হরতাল অবরোধ করে গাড়ি বন্ধ করে দিচ্ছে। আর যখন বিএনপি একটু রাজপথে যায় তখন ওরা বলে বিএনপি নাকি জ্বালাপোড়া করে। আজকে আওয়ামী লীগ জ্বালাপোড়া করতেছে বাংলার মাটি। ঠিক, আমরা হরতাল ডাকি নেই, ডাকছে আওয়ামী লীগ। আমরা খালেদা জিয়াকে আমরা নিয়ে আসবো, এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা হাসিনার পতন করে ঘরে ফিরবো। ঠিক, কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, এক তারেক বাইরে, এক তারেক বাইরে, লক্ষ তারেক ঘরে ঘরে। কি কও ওইসব? আমার এই তারেক ভাইকে নিয়ে আসতে হবে বাংলার মাটিতে। আমরা এই জনসভা করিয়া নিয়ে আসবো, আমাদেরকে নির্বাচন করতে হবে। ডিসেম্বরে 2023-এ আমরা খেলা দেখাবো। আমার নামটা বলতে হবে, অবশ্যই বলতে হবে, নাম বলতেই হবে। আমার নাম রেজাউল করিম রেজা, পাটগ্রাম, হাতীবান্ধা, লালমনিরহাট জেলা।
আচ্ছা, আপনারা
আমরা রাজীব ব্যারিস্টারের নেতৃত্বে এসেছি। ঠিক আছে।
তারেক রহমান কিন্তু আমরা একটা প্রশ্ন করছি যে তারেক রহমান কিন্তু আসলে তাকে আমরা জানি যে আইনগতভাবে তিনি কিন্তু সাজাপ্রাপ্ত আসলে বলা হয়, সেটা আসলে কিভাবে দেখেন?
না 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 ভাই, না, ওগুলো ভুয়া, ওগুলা সাজানো, ওগুলা সাজানো ভুয়া। 600 কোটি টাকা দিয়া সজীব ওয়াজেদ জয় বাড়ি করতেছে বিদেশে, 600 কোটি টাকা। আর সামান্য 200 কোটি টাকার মামলা দিচ্ছে আমার ম্যাডাম জিয়াকে। সি, এটা সাজানো, সাজানো। তারেক জিয়াকে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে। ঠিক আছে, এটা সাজানো নাটক, সাজানো নাটক, সাজানো নাটক, সাজানো নাটক। ঠিক আছে, সাজানো নাটক। আমরা মাকে নিয়ে আসবো, এটাই আমাদের ওয়াদা। মার্কা আছে রে, কোন সে মার্কা? ওরে ভাইয়া, জোরে বলো, জোরে বলো, জিয়া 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 জিয়া।
খালেদা জিয়া তাকে ষড়যন্ত্র করে যেই অবস্থায় রাখছে, কোনো
আসাদুল হক দুলু ভাই,
তিনবারের প্রধানমন্ত্রী কখনো কোনোদিনও তাকে রাখা উচিত নয়, সে যদি প্রধানমন্ত্রী হয়ে থাকে। কারণ সে হচ্ছে প্রধানমন্ত্রী নয়, সে হচ্ছে স্বৈরাচারী প্রধানমন্ত্রী, যে রাতের অন্ধকারে ডাকাইতি করে এই মসনদে বসে, এই সিংহাসনে বসে আজকে এই জনগণকে যেই অবস্থায় এখন রেখেছে, দ্রব্যমূল্যের দাম বেড়েছে, এটা কখনো আমরা মেনে নিতে পারি না।
ঠিক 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 ঠিক। আমরা পায়ে হেঁটে এসেছি, গাড়িগুলো বন্ধ করে দিচ্ছে এই স্বৈরাচার সরকার। ডিজেলের দাম, চিনির দাম বাড়ে দিচ্ছে। বলছে যে 10 টাকা চাউলের কেজি খাওয়াবে, বলছিল 10 টাকা চাউলের কেজি খাওয়াবে এই হাসিনা স্বৈরাচার সরকার।
তাই আমি
10 টাকা তো দূরে থাক, আজকে 74 টাকা 80 টাকা চাউল খাচ্ছে।
বোদা পঞ্চগড়
ঢাকার মানুষ চাউল পাচ্ছে না, ভাত পাচ্ছে না, আর ও বলছে যে 10 টাকা চাউলের কেজি খাওয়াবে। স্বৈরাচার সরকার, স্বৈরাচার সরকার নেই আর দরকার, চাপাবাজ সরকার নেই দরকার। চিনি আজকে চিনি 100 টাকা কেজি কিনতে হচ্ছে। আমরা মাঠে কর্ম করি খাই, 120 টাকা চিনির কেজি। তেল একদিনে পেট্রোল দাম বাড়ে দিচ্ছে, ঠিক আছে? কেন?
আচ্ছা, আপনারা তো বলছেন যে আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু যারা দলীয়ভাবে কিন্তু বলছে যে এইগুলো আসলে বৈশ্বিক সমস্যার কারণে এগুলো।
নো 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 নো, দলীয় ভাবে ওগুলো বলে, ওগুলো চক্রান্ত, সব ষড়যন্ত্র, সব শেষ করে দিচ্ছে।
সব খায় শেষ করে দিছে, সব কিছুই রাখে নাই, কাজেই অভাব তো আসবেই।
আজকে কোনো দ্রব্যমূল্যের দাম, আজকে 1 কেজি আপনি মনে করেন এই যে মাছ, গরুর মাংস, যে কোনো ইত্যাদি খরচ নেন, দামে হাত দেওয়া না, দেশি পণ্য যেটা আমাদের
আরে সামান্য একটা বিস্কিটের প্যাকেট, যে প্যাকেট ছিল 5 টাকা, সেটা ব্লেডের মতো করে, মানে ব্লেডে বোধহয় আমার মনে হয় মোটা আছে, তাও বিস্কুটের ইয়েটা তাও মনে করেন যে অনেক চিকন।
বিস্কিট কমাই দিছে
তাই আমি জোর করে বলছি, আপনি যদি সত্যিকারের প্রধানমন্ত্রী, সত্যিকারের যদি আপনি এই জনগণের নেতা হয়ে থাকেন, তাহলে আপনি তথ্য সরকার দিয়ে আপনি বুঝিয়ে দেন যে আমি পারি এবং জনগণের পাশে আছি।
না, জিয়া সরকারকে নিয়ে আসবো, খালেদা জিয়াকে নিয়ে আসবো, এই মাঠে নিয়ে আসবো হাসিনাকে পতন করে।
তা না হলে আমরা এটা মানব না আপনি প্রধানমন্ত্রী হিসাবে।
2023-এ দেখে দেবো, 2023-এ খেলা হবে, খেলা কেবল শুরু, খেলা শুরু, খেলা হবে।
কি খেলা শুরু হবে?
আমরা ভোটার, আমরা সরকার করতে পারি, সরকার করতে পারি, সরকার ভাঙতেও পারি, আমরা জনগণ। ঠিক আছে, আপনারা পুলিশ ভাই চুপচাপ থাকেন, খেলা হবে। খেলা হলে কি হবে জানেন? খেলা হবে, কি হবে? খেলা হবে। ওবায়দুল কাদের বলছে খেলা হবে, খেলা হবে।
আসলে আপনি এই যে কথাগুলো বলছেন, আসলে এত মনোবল বা শক্তি কোথায় পাচ্ছেন? এত শক্তি কোথায়?
আমার শক্তি আমার মা, জেল কেনা আমার শক্তি, আমার মা।
আমাদের জীবন গেলে যাবে।
আমার যদি রক্ত থেকে রক্ত, এক ফোঁটা রক্ত থাকলে আমরা ধানের শীষকে জয়ী করে ছাড়বো। মার্কা আছে রে জিয়া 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 জিয়া, তাকে দিব জিয়া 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 জিয়া। তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, এক জিয়া
হাসিনা ভোট চোর,
ভোট চোর হাসিনা, ভোট চোর হাসিনা, ভোট চোর হাসিনা, ভোট চোর হাসিনা, ভোট চোর হাসিনা,
ভোট চোর, ভোট চোর,
ভোট চোর হাসিনা,
হাসিনা ভোট চোর।
ভারতের বুবুজান, ভারতের বুবুজান, ভারতের বুবুজান, ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা।
হাসিনা ভোট
10 টাকা চাল খোয়াচ্ছে বেটি, আজকে কত দাম বাড়ে দিছি, 120 টাকা
100 টাকা চালের দাম কেজি।
আপনাদের তো ইনকাম হবে বার্ষিকের থেকে।
চাউলের কেজি। নো নো ভাই, ভাত পাই না আমরা, ভাত পাই না বাংলার মাঠে,
ভাতার বাবা কি কেউ মারা গেছে আপনি বলতে পারবেন?
ভাতের অভাবে না ভাই। আজকে মনে করেন চাউল, যে চাউল ছিল 20 টাকা, সে চাউল আজকে 130 টাকা। এক বেলা খেলে আর এক বেলা কোনো বুদ্ধি নেই। ঠিক আছে, সাধারণ লোক কিভাবে বাঁচবে
আচ্ছা, আপনি পার ডে ইনকাম করেন কত?
ভাই? আমরা তো দিন মজুর, আমরা দিন মজুর ইয়া করি খাই, আমরা ব্যবসা করি, তা ওরা মনে করেন ব্যবসা কি দিন মজুর না, ব্যবসা করি দিন মজুর না, তার মানে 200-400-500 টাকা লাভ হলে 1 কেজি চাউল কিনতে হবে 120 টাকা, তেল আছে 300 টাকা।
কি চাল 120 টাকা? কি?
মনে করেন যে এই যে অটো মেশিনের চাউল,
এখনো 320 টাকা।
আবার হীরা ধানের চাউল, এগুলাই।
গরু মাংস কত?
আর গরু মাংস তো 800 টাকা খাওয়া লাগে, 800 টাকা লাগে।
1000 টাকা কেজি গরুর মাংস।
ভারতের বেড়া ভেঙ্গে চুরমার করে দেবো ভারতের দালাল এই শেখ হাসিনা সরকার।
হাসিনাকে আমি নামার চেষ্টা করবো।
আজকে ভারতের দালালি দিয়া চলতেছে, মোদির দালালিতে চলতেছে। মোদির দাঁত ভাঙা জবাব দিব।
আচ্ছা আচ্ছা, আপনারা যে কথা বলছেন আসলে দেশে তো উন্নয়ন হচ্ছে, ব্রিজ হচ্ছে, কালভার্ট হচ্ছে, পদ্মা সেতু হচ্ছে, এটা কিভাবে দেখেন?
আমাদের মাথায় বাস দিছে, মাথায় বাস, লুটপাট করে খাচ্ছে। 600 কোটি টাকা দিয়া সজীব ওয়াজেদ, 600 কোটি টাকা দিয়া সজীব ওয়াজেদ বাড়ি করতেছে আমেরিকায়। 600 কোটি টাকা, এই 600 কোটি টাকা কার? আমাদের হতে দিব না।
আচ্ছা, সব জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট কিন্তু কাজের চলমান হচ্ছে, রাস্তা সড়ক উন্নয়ন হচ্ছে, মানুষের কর্মজীবী হচ্ছে, এটা কিভাবে দেখছেন?
এক পদ্মা সেতুর ইয়ে করে একে লুট করে খেতেছে, লুট।
লুট করে খাইছে, লুট করে।
সেই পদ্মা সেতুকে আজকে পদ্মার নাম করে শেষ করে দিচ্ছে বাংলার মাটি। যা আজকে উন্নয়নের কথা বলে মুখে কথা বলি, আজকে শোষণ করছে বাংলাদেশের মাটি। এই স্বৈরাচার সরকার শেষ করতেছে বাংলাদেশকে, bangladesh পুরা বেঁচে দিছে।
আচ্ছা, আপনারা বলছেন যে তারা আপনাদেরকে মিছিল করতে দিচ্ছে না, মিটিং করতে দিচ্ছে না, তাহলে যে এই সমাবেশ করছেন এটা কিভাবে করছেন?
দিচ্ছে না। এটা আমাদের মায়ের জন্য জোর করে করতেছি, আমাদের মায়ের জন্য জীবন দিলে জীবন দিব, আজকে জীবন দিব। আমাদেরকে যদি আজকে গুলিবিদ্ধ করে তাও রাজি আমরা। ঠিক, আমরা মাকে পতন করে নিয়ে তারপর মাকে আজ নিয়ে আসবো, এই হাসিনাকে পতন করে তারপর আমাদের মাকে নিয়ে আসবো।
আচ্ছা, এই যে আপনারা যে সর্বশেষ প্রশ্ন এটা আপনারা, সেটি হচ্ছে যে এই যে আপনারা এখানে মিছিল করতে পারছেন বা কথা বলার সুযোগ পাচ্ছেন, এই যে আমার মিডিয়ার মাধ্যমে যেটা বলতে পারছেন, এটা কি কোনো গণতান্ত্রিক, এটা কি আপনাদের কি সুযোগ না?
আমরা গণতন্ত্র অধিকার হরণ করে নিব এই শেখ হাসিনা সরকারের।
এটা গণতন্ত্র মাঠের ভিতর
না, আমি যে প্রশ্নটা করছি যেটা আপনাদের, এই যে আপনারা মিডিয়া কথা বলার সুযোগ পাচ্ছেন, মিছিল করার সুযোগ পাচ্ছেন, এই যে আপনারা সমাবেশ করার সুযোগ পাচ্ছেন, প্রতি জেলা জেলা করছেন, এটা কি গণতান্ত্রিক?
প্রত্যেক মোড়ে মোড়ে পুলিশ দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে, প্রত্যেক মোড়ে মোড়ে চেক করতেছে, কেন এই রংপুরে, কেন অমুক জায়গায় এত লোক, এত বাধাগ্রস্ত। অবশ্যই আমাদেরকে উঠতে দেয় না টেনে, আমেরিকার ছেলে পেরে, আমেরিকার পুলিশ টুলিশ এগুলো আমাদেরকে উঠতে দেয় না।
শুধু তাই না,
এটা bangladesh স্বাধীন হয়েছে, আমরা ভোটার অধিকার হরণ করে নেব এই হাসিনা স্বৈরাচারকে পতন করে।
উঠতে কি
আমরা জিয়ার সৈনিক,
উঠতে দেয় না বলেন, কিন্তু উঠে তো আসলেন।
গতকালকে ভাই ভাই এক মিনিট, ভাই এক মিনিট,
আমরা হেঁটে যাচ্ছি, পায়ে হেঁটে যাচ্ছি দাদা। আমরা লালমনিরহাট, আমরা পাটগ্রাম থেকে পায়ে হেঁটে এসেছি। তারপর আজকে 3 দিন আগ থেকে আমরা পায়ে হেঁটে আসতেছি, 3 দিন আগ থেকে আমরা বের হচ্ছি আজকে পায়ে। ঠিক ঠিক।
আচ্ছা হ্যাঁ, বলুন আপনার কথা।
আমার কথা হচ্ছে গতকালকে প্রত্যেকটা হোটেলে, প্রত্যেকটা যে আছে আবাসিক হোটেল, সেগুলোতে রাত 2টার পরে তল্লাশি চালানো হয়েছে। ওখানে ডিবি পুলিশ গেছে, প্রত্যেকটা লোককে এমনভাবে হয়রানি করা হয়েছে। আমরা গতকালকে সকালবেলা আমরা হেঁটে আসছি, আমরা জানি যে এই স্বৈরাচারী সরকার জনগণ দেখলে ভয় পায়, কারণ এই সরকার জনগণ দেখলে ভয় পায়। যেখানে জনগণের পা, যেখানে জনগণের ছায়া, সেখান থেকে এই সরকার পিছু হটে।
আর জনগণের ভোটের অধিকার নিয়ে কখনো ক্ষমতায় আসেনি, কারণ এই সরকার হচ্ছে রাতের ভোটধারী একজন সরকার। এই সরকার পুলিশি সরকার। আমরা পুলিশ ভাইদেরকে বলতে চাই যে দেশের জনগণ, আপনাদের যে জনগণের পকেটের টাকা দিয়ে আপনাদের বেতন হয়, সেই জনগণকে পথে পথে আপনারা কেন আপনারা হয়রানি করতেছেন? কিসের জন্য? কিসের জন্য? আপনারা জানেন না প্রত্যেক ফ্যামিলি থেকে একজন পুলিশ আছে বা একজন চাকরি করে, একজন বিডিআর আছে। আমরা তো তাদেরই ভাই, আমরা তো তাদেরই কেউ না কেউ, আমরা তো এদেশের নাগরিক, এদেশের সন্তান। অবশ্যই আমাদেরকে ফলদৃষ্টিতে দেখবেন, কারণ আমরা কোনো অন্যায় দাবি করতেছি না। আমাদের মা দেশনেত্রী বেগম।